দিনে পাঁচবার নামাজে শান্তি পান, তৃপ্তি পান তিনি। ঠিক এভাবেই মন্তব্য করেছেন ছোট পর্দার পরিচিত অভিনেতা vivian dsena. ইসলাম গ্রহণের ঘোষণা ঠিক এভাবেই দিয়েছেন তিনি। দিনের পর দিন বাড়ছে ইসলাম ধর্মে আকৃষ্ট হওয়ার প্রবণতা। সাধারণ মানুষ থেকে খেলোয়াড়, এমনকি বিনোদন দুনিয়ার তারকারাও ইসলাম ধর্মকে ভালোবেসে গ্রহণ করছেন। অতীতে গায়ক এ.আর রহমান, অভিনেত্রী রাখি সাওয়ান্ত, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার when Parnell সহ বহু তারকারা ইসলামকে ভালোবেসে গ্রহণ করেছেন। এবার এই তালিকায় নবতম সংযোজন হিন্দি টিভি অভিনেতা vivian dsena. সম্প্রতি তিনি প্রকাশ্যে জানিয়েছেন, অনেক আগেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হিন্দি টিভি অভিনেতা vivian dsena অনেকদিন ধরে স্পটলাইট থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। মধুবালা এবং শক্তির মতো জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করেছিলেন তিনি। সম্প্রতি খবরে এসেছিলেন লুকিয়ে বিয়ে করার কারণে। খবরে এসেছিল তাদের একটি কন্যা সন্তানও হয়েছে। এবার এক সাক্ষাৎকারে ভিভিয়ান জানালেন, 2019 সালে রমজান মাসে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যদিও তিনি জন্মসূত্রে খ্রিস্টান। বোম্বে টাইমসকে ভিভিয়ান বলেন, আমার জীবনে তেমন কিছুই পরিবর্তন হয়নি। আমি খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছি, তবে আমি এখন ইসলাম অনুসরণ করি। 2019 সালে পবিত্র রমজান মাসে ইসলামকে অনুসরণ করা শুরু করি। আমি দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে অনেক শান্তি ও স্বস্তি পাই। আমাকে নিয়ে চলা মস্ত অযাচিত জল্পনাকে বিশ্রাম দিতে চাই আমি। অভিনেতা সম্প্রতি রমজানের শুরুতে তার সমস্ত ভক্তদের শুভেচ্ছা জানিয়েছিলেন। তিনি ইনস্টাগ্রামে লিখেছেন, সর্বশক্তিমান রমজানের এই বরকতময় প্রথম শুক্রবারে আমাদেরকে সেই মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত করুন যারা আপনার জন্য আন্তরিকভাবে রোজা রাখে। আপনি আমাদের রোজা এবং রাতের প্রার্থনা কবুল করুন, যা আমরা মন থেকে পালন করে থাকি। সব ভুল থেকে দূরে রাখুন এবং আমাদের সমস্ত দোষ মাফ করুন। আমিন। এই সাক্ষাৎকারে নিজের বিয়ের খবরও স্বীকার করে নিয়েছেন vivian dsena. জানিয়েছেন, তিনি সম্প্রতি মিশরের বাসিন্দা সাংবাদিক নুরান আলীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তাদের 4 মাসের একটি কন্যা সন্তানও রয়েছে। অভিনেতা বলেন, হ্যাঁ, আমি বিবাহিত এবং আমার 4 মাসের একটি মেয়ে রয়েছে। এতে বড় কথা কি এবং এটি কিভাবে কারোর উদ্বেগের বিষয় হতে পারে? আমরা আমাদের বিয়ে এবং আমাদের মেয়ের আগমনের খবর ঘোষণা করতামই, কিন্তু তখন যখন আমার মনে হতো সেটা সঠিক সময়। প্রায় 1 বছর আগে মিশরে একটি অন্তরঙ্গ অনুষ্ঠানে নওরানের সঙ্গে গাঁটছড়া বাঁধি। উল্লেখ্য, এর আগে পেয়ার কি ইয়ে এক কাহানি এর সেটে সহ অভিনেত্রী ভাবিজ দোরাবজির প্রেমে পড়েছিলেন ভিভিয়ান। মাত্র 21 বছর বয়সে কোস্টারকে বিয়ে করেন তিনি। তবে 4 বছরের মধ্যে আলাদা হয় তাদের পথ চলা। যদিও দুজনের আইনি বিচ্ছেদ হয়েছে 2021-এর ডিসেম্বরে।